হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার বর্ডার লাইনের ওপর। এই বর্ডার লাইন দিয়ে জামা ওড়না দুটোই করা যাবে। কিভাবে সহজে এই বর্ডার লাইনটা সেলাই করা যায় সেটা আমি ভিডিওতে দেখাবো। এর জন্য আমি সুতা নিয়েছি, ভয়েল সুতা। এটা শেড আর এটা এক কালার। এটা দিয়ে আমি ফুল দিব আর এটা দিয়ে পাতা এবং এই লতাগুলো দিব। এর জন্য আমি নিয়েছি দুই প্যাচ সুতা, বেশি নেওয়া যাবে না, বেশি নিলে ভালো দেখা যায় না, তো দুই প্যাচ করে সুতা নিয়ে ভালো। দিব। যাদের ডলার পছন্দ না তারা চাইলে এর ভিতরে ভরাটও সেলাই করে দিতে পারে, কোনো সমস্যা নেই, সেটাও সুন্দর দেখাবে। আমি এই লতাগুলো সেলাই করার জন্য দুই তার ফিতা সুতা নিয়েছি, পাতাগুলো সেলাই করার জন্য দুই তারই নেব।
আরেকটা কথা বলি যে যখন আপনারা ডিজাইনটা কাপড়ে তুলবেন তখন কিন্তু সাধারণ পেন দিয়ে কাপড়ের ডিজাইন করবেন না, কারণ কলমের দাগ উঠতে চায় না কোনোভাবেই। আমি ভিডিও কাট করে এই লতার পাতাগুলো করে নিয়েছি, তবে এটা আমি ভিডিওতে দেখাবো কিভাবে করব। এর জন্য আমি 3 তার সুতা নিয়েছি, একটু মোটা হবে ফুলের তুলনায় পাতাগুলো, এই কারণে একটু বেশি সুতা নিয়েছি। যখন কাপড়ে ডিজাইন তুলবেন তখন নর্মাল কলম দিয়ে কখনোই ডিজাইন করবেন না, কারণ নর্মাল কলমের দাগ সহজে উঠতে চায় না কাপড় থেকে। আর কাপড়ের ড্রয়িং করার জন্য আলাদা কলম পাওয়া যায়, সেটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সিগনেচার পেন দিয়েও ড্রয়িং করতে পারেন, সেটাও সুন্দর হবে। আর ওটা পানি লাগার সঙ্গে সঙ্গে উঠে যায়। আপনারা যে কোনো কালারেরই কাপড় নেন না কেন, সুতার কালারটা কাপড়ের সাথে কিছুটা ম্যাচিং রেখে সেলাই করবেন, সেটা বেশি সুন্দর দেখা যায়। দেখা যাচ্ছে বেশি ব্রাইট সুতা হলে কাপড়ের সাথে তো একটু সুন্দর দেখায় না এবং ম্যাচিং হয় না।
এটা আমার শেষ হয়ে গেছে। যদি আপনারা ওড়নার বর্ডার লাইনে এই বর্ডারটা সেলাই করে মাঝে মাঝে এই ফুলগুলো যদি দিয়ে দেন খুবই সুন্দর দেখাবে। জামার ক্ষেত্রে এরকম করলেও সুন্দর দেখাবে। আর সেলাই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুদা হাফেজ, বাই বাই।